এগারো লক্ষ বাড়ির টাকা আমরাই দেবো, বাংলার বাড়ির টাকা।
তো বন্ধুরা, এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবাস যোজনা ঘর অর্থাৎ এক লক্ষ কুড়ি হাজার টাকা নতুন বাড়ি দেওয়া নিয়ে বড় ঘোষণা করেছে। প্রথম কিস্তিতে ষাট হাজার টাকা দেওয়া হবে, পরবর্তীতে আরও ষাট হাজার টাকা দেওয়া হবে পরের বছরে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। শুধু আবাস যোজনার ঘর নয়, পাশাপাশি একশো দিনের কাজেরও বিষয়ে ও তিনি বড় ঘোষণা করেছে। সেই সঙ্গে আর কোন কোন প্রকল্পের ঘোষণা করা হয়েছে সেগুলো এক এক করে লাইভে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তবে আপনাদের কাছে আবারও একটা ছোট অনুরোধ, ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন, কারণ আমরা কোনো রকম রাজনৈতিক দলের প্রচার করি না, কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নেই, কারোর থেকে টাকা নিয়েও ভিডিওটা বানাচ্ছি না। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেল নতুন আসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। তো চলুন ভিডিও স্ক্রিনে যাওয়া যাক।
ছ লক্ষ চুরাশি হাজার কোটি টাকা তুলে নিয়ে গেছে বাংলা থেকে। এখনো এক লক্ষ চুয়াত্তর হাজার কোটি টাকা ওদের কাছে আমরা পাই। আমাদের গ্রামীণ যোজনার টাকা দেয় না, পঞ্চায়েতের টাকা দেয় না, আবাস যোজনার টাকা দেয় না, রাস্তার টাকা দেয় না, একশো দিনের কাজের টাকা দেয় না। আমি পরিষ্কার করে আপনাদের বলছি, আমি আপনাদের আবার বলছি যে আগামী দিন আমরা আমাদের রাজ্য সরকার পঞ্চাশ দিনের কাজের গ্যারেন্টি দিয়ে কর্মশ্রী প্রকল্প চালু করে দিয়েছে। যারা যারা জব কার্ড হোল্ডার, পঞ্চাশ দিনের কাজের গ্যারেন্টি আমরাই করব, রাজ্য সরকার। পঞ্চাশ দিন যদি কেউ কাজ করতে পারেন, ষাট দিন করুন, আমাদের কোনো আপত্তি নেই, আমরা করে দেবো। এগারো লক্ষ বাড়ির টাকা দেয়নি, বলে দুর্নীতি হয়েছে, প্রমাণ দাও। বারবার বলেছি, বাংলা, বিহার, মহারাষ্ট্র আর উত্তরপ্রদেশের চারটে লিস্ট বের করো, বের করে দেখাও উত্তরপ্রদেশে কত দুর্নীতি হয়েছে, বিহারে কত দুর্নীতি হয়েছে, মহারাষ্ট্রে কত মহা দুর্নীতি হয়েছে, আর বাংলায় দুর্নীতি হয়নি। লোকালি দু একজন বদমাইশি করেছিল, আমরা সেগুলো বাদ দিয়ে দিয়েছি। আমি আপনাদের বলি, আফটার ইলেকশন এগারো লক্ষ বাড়ির টাকা আমরাই দেবো, বাংলার বাড়ির টাকা। আমাদের মোদির কাছে ভিক্ষা চাইতে আমরা যাব না। রাস্তাঘাট আস্তে আস্তে আমরাই করব। बालूरघाट एयरपोर्ट ममता जी ने नहीं किया, वो तो आप कर रहे हैं, रुपया कौन दिया, जमीन कौन दिया?
তো বন্ধুরা শুনতে পেলেন, বর্তমানে যাদের যাদের প্রধানমন্ত্রী আবাস যোজনার লিস্টে নাম রয়েছে, আগামী ডিসেম্বর মাসের প্রথম কিস্তির ষাট হাজার টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে, এমনটাই কিন্তু ঘোষণা করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, একশো দিনের কাজের টাকা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা, ফসল বীমা যোজনা, লক্ষ্মীর ভাণ্ডার সহ একাধিক প্রকল্পের ঘোষণা কিন্তু তিনি করেছেন। তো আবারও বলবো, ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন। যদি আপনাদের নিজস্ব মন্তব্য বা মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। আর এই ভিডিওটা কেমন লাগেছে ওটাই অ্যান্ড এই ভিডিওটা কেমন লেগেছে এটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। তার সাথে সাথে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সব প্রথমে আপনি পান। তার সাথে সাথে আগে থেকে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার ভিডিওটা দিয়ে thank you for watching video.